সংসদ তথা রাজ্য বিজেপির মুখপাত্র সমীর ভট্টাচার্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক শিক্ষামন্ত্রীর ওপর আক্রমণের ঘটনা নিয়ে বলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে বর্তমান শিক্ষামন্ত্রী হাসপাতালে শিক্ষা ব্যবস্থা পঙ্গু যাদবপুর বিশ্ববিদ্যালয়েরই এই অচল অবস্থা তৈরি হয়েছে দীর্ঘ দিন ধরে বিভাজনের রাজনীতি অতিবাম কিছু ভারত বিরোধী শক্তির সক্রিয়তা আর তাদের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসের একাংশের সমর্থন এটা সামগ্রিকভাবে এই রাজ্য সরকারের চূড়ান্ত ব্যর্থতায় প্রমাণ করছে এক শিক্ষামন্ত্রী জেলে আরেক শিক্ষামন্ত্রী হসপিটালে একজন ছাত্র সে গাড়ির তলায় পড়ে গেছে এখন এ সমস্ত নিয়ে বিতর্ক করে তো কোনো লাভ নেই যাদবপুর ইউনিভার্সিটিতে স্বাভাবিক অবস্থা ফিরে আসুক এটাই আমাদের কাম্য এবং আমরা এই সরকারের নিন্দা করে এবং যাদবপুরে যে ধরনের কার্যকলাপ কিছু ছাত্র চালিয়ে যাচ্ছে বছরের পর বছর এগুলোকে বন্ধ করা দরকার। আশেপাশে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ओबीसी দের নিয়ে সুমিং ভট্টাচার্য বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভাজনের রাজনীতি করেন। তার একমাত্র ভাষা হচ্ছে পশ্চিমবঙ্গের একমাত্র 30 শতাংশ সংখ্যালঘু ভোট। তাই যাবতীয় তোষণ চলছে। এবার হিন্দু ओबीसी থেকে তাদের অধিকার কেড়ে নিয়ে সংখ্যালঘু দের দিতে চাইছেন। মুখ্যমন্ত্রী রাজনীতি বিভাজনের রাজনীতি মুখ্যমন্ত্রীর একমাত্র ভরসা হচ্ছে পশ্চিমবঙ্গের তিরিশ শতাংশ মুসলিম ব্লক ভোট তার জন্য যাবতীয় তোষণ চলেছে এবার হিন্দু অভিষেকের থেকে তাদের অধিকারকে কেড়ে নিয়ে মুসলিমদের পাইয়ে দিতে হবে এইটা তিনি ভোটের আগে মুসলমানদের বোঝাতে চাইছেন আমাদের বক্তব্য যে মুসলমান আর কতদিন মুসলমান হয়ে থাকবে যাদের পশ্চিমবঙ্গে সংখ্যা হচ্ছে তিরিশ শতাংশের বেশি তাদেরকে সংখ্যালঘু বলা যায় মুসলমান গরদিন ভোটার হয়ে থাকবে সুবুদ্ধি সম্পন্ন মুসলমানদের বোঝা উচিত যে তারা কতদিন আর অন্যের হাতের খেলনা হয়ে থাকবে মুর্শিদাবাদের সাগরদিকে ত্রিমুললেতার হাতে আক্রান্ত মহিলা पंचायत প্রধান पंचायत অফিসে এই প্রধানকে চড় মারার অভিযোগ ত্রিমুললেরই पंचायत সমিতির সভাপতির বিরুদ্ধে এই নেই সুমি বড়াচার্য বলেন ত্রিমুল মহিলা পুরুষ মানে না মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলাদের উপর অত্যাচার হয় এটাই তৃণমূলের কালচার তৃণমূলের কাছে মহিলা এবং পুরুষ বলে আলাদা কিছু নেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন আমাকে পুরুষও বলতে পারেন মহিলাও বলতে পারেন সুতরাং ওরাও সেই হিসাবে চলে গেছে বলে বিরোধী রাজনৈতিক দলের কর্মী পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করলে তার মাথা কামিয়ে নাক্ষর দেয়ানো হয় গণধর্ষণের শিকার হতে হয় এখন তৃণমূলই তৃণমূলের প্রধানকে মারছে মহিলাকে মারছে তৃণমূল তৃণমূলকে খুন করছে আর তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্যই এ রাজ্যে তৃণমূলের বিসর্জন প্রয়োজন মুখ্যমন্ত্রী ভোটার লিস্টে গড়মিলের অভিযোগ বারবার করেছেন কিন্তু নির্বাচন কমিশনে যাচ্ছেন না এই নিয়ে সুমি ভট্টাচার্য বলেন মুখ্যমন্ত্রী জানেন ভোটার লিস্ট নিয়ে অভিযোগ করার মতো কিছু নেই আরে তৃণমূল কংগ্রেস জানে যে অভিযোগ করছে নির্বাচন কমিশন নিয়ে কোনো সার্বত্তা নেই এই ভোটার লিস্টের ওপরই ভিত্তি করে দু একুশ সালে নির্বাচন হয়েছে দু চব্বিশ সালের লোকসভা নির্বাচন হয়েছে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে হিন্দি ভাষাভাষীদের বিরুদ্ধে লিঙ্গুইস্টিক মাইনরিটিসদের বিরুদ্ধে গুজরাটি পাঞ্জাবি তামিলের বিরুদ্ধে এবং হিন্দু উদ্বাস্ত ভোটারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন এত জল মিশিয়ে রেখেছে ভোটার লিস্টে সেগুলো যাতে বাদ না যায় যখন বাদ যাচ্ছে সেইটা দেখে নির্বাচন কমিশনের ওপরে চাপ সৃষ্টি করছে ডিউরো রিপোর্ট এন্ডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না